আমি কিন্তু আবারও ডাহুক পেজ থেকে খাবার অর্ডার করে দিছি। সেই দিন আমি দেখলাম দুপুরবেলা আম্মু কি তরকারি যেন রান্না করছে, বাট আমি সেই তরকারি দিয়ে ভাত খেতে পাইনি। তো চিন্তা করলাম আম্মুকে আবার কষ্ট না দিয়ে আমি নিজেই খাবার অর্ডার করে দেই, যাতে করে আম্মুরও কষ্টটা কম হয়, আমরা সবাই মিলেমিশে আর কি খেতে পারি। তো সেই মতোই আমি হচ্ছে চারজনার একটি ডালা অর্ডার করে দিছি একদম বিকালবেলায়। আমার বাসায় হচ্ছে রাতের জন্য আর কি আমি চাইছিলাম, তো রাত নয়টা বাজেই হচ্ছে আমার বাসায় আর কি ডেলিভারি ম্যান এসে দিয়ে গেছে। তো এই যে এখন কি কি পেয়েছি, কি কি আমি অর্ডার দিয়েছি সেটাই হচ্ছে এখন দেখার পালা। এই যে দেখো ফার্স্টেই কিন্তু এই পলিটার মধ্যে হচ্ছে সালাদ ছিল। এই যে দেখো সালাদের সাথে কিন্তু এখানে কবুতরের মাংসও ছিল, এখানে আলাদাভাবে রান্না করা। এটা হচ্ছে আপু আমার জন্য গিফট পাঠাইছে কবুতরের মাংসটা, বাট এটা কিন্তু অর্ডার করতে হবে। তোমরা যারা যারা হচ্ছে কবুতরের মাংস, তারপর হচ্ছে কোয়েল পাখির মাংস, এগুলো হচ্ছে তোমরা খেতে চাও, কিন্তু কোটা বাছার ভয়ে তোমরা হচ্ছে মানে রান্না করো না, নিজেদের বাসায় আনো না, তাদের কিন্তু আর এখন এই কষ্টটা আর নাই। এখন কিন্তু তোমরা চাইলেই হচ্ছে সুন্দরভাবে অর্ডার করে দিতে পারো। এই যে দেখো আজকে কিন্তু আমাদের বাসায় চারজনের ডালা অর্ডার দিছিলাম, কারণ আমাদের বাসায় মেম্বার অনুযায়ী চারজনের ডালা দিলেই এনাফ। চারজনের ডালাতেই হচ্ছে আমরা পাঁচজন বা ছয়জন আর কি খেতে পারবো। এই যে এখন তোমরাই কিন্তু খাবারের পরিমাণ দেখলে বুঝতে পারবা যে কতটা খাবার এখানে ছিল। এখানে কিন্তু চারজনের একটা ডালা ছিল, যেটা দিয়ে আমরা আমরা বাসায় ছয়জন আর কি খাইছি। তো এই যে এখন কিন্তু খোলার পালা, আমি অপেক্ষা করতেছিলাম যে এখানে কি আছে। তো এই যে খুলেই ফেললাম অপেক্ষা করতে করতে। এখানে কিন্তু চারটা ফিরনিও ছিল, আর হচ্ছে এখানে সাথে হচ্ছে রোস্টের ঝোল ছিল। যেহেতু রোস্টটা এখানে একদম বসানো ছিল, রোস্টের ঝোলটা আমি বলছিলাম যে আলাদা করে দিতে। এই রোস্টের ঝোলটা যে আমার কত পছন্দ, তোমাদেরও মনে হয় অনেকের পছন্দ, যাদের যাদের পছন্দ অবশ্যই একটু কমেন্ট করে জানাইও। বলতে গেলে এই ডালাটার মধ্যে কিন্তু সবকিছু একদম পরিপূর্ণ ছিল, যেমন হচ্ছে টিক্কা, তেমন হচ্ছে রোস্ট, তারপর হচ্ছে সালাদ, তারপর হচ্ছে ফিরনি, খাবারের শেষে যে ডেজার্ট আইটেমটা থাকে সেইটাও ছিল। সবকিছু একদম পরিপূর্ণ ছিল। তো একে একে আমি সবকিছু উঠায় নিতেছিলাম, যেহেতু আমাদের রাতের খাবার, তো আমি চিন্তা করছি সবাইকে আমি নিজে হাতেই আর কি পরিবেশন করে দিব। আর এদিকে গাজর, শসা সবই ছিল। মোটামুটি একদম আমি বলবো যে হান্ড্রেডে হান্ড্রেডই দেওয়া যায়। খাবারের টেস্ট কিন্তু অমায়িক ছিল, অমায়িক মানে আমার কাছে পার্সোনালি খুব বেশি ভালো লাগছে। তোমরা কিন্তু শুধু পোলাও রোস্টই অর্ডার করতে পারবা না, তোমরা চাইলে হচ্ছে এখানে বিরিয়ানি, তারপর হচ্ছে খুদের ভাত, ভর্তা, কাচ্চি বিরিয়ানি, তারপর হচ্ছে রোস্ট, আলাদাভাবে কিন্তু তোমরা রোস্টও রান্না করে নিতে পারো, পোলাও আলাদাভাবে নিতে পারো। কিন্তু আমার ইচ্ছা ছিল যে একটা ডালা অর্ডার করব। তোমরা ইচ্ছা করলে যে কোনো কিছু অর্ডার করে হচ্ছে নিতে পারো। অবশ্যই সেই ক্ষেত্রে হচ্ছে দুই থেকে তিন দিন আগে হচ্ছে নক করতে হবে। দুই থেকে তিন দিন আগে নক করলে দেখা যায় সবকিছু বাজার টাজার করে তারপর হচ্ছে সেটা রেডি করে দিতে পারবে। আমি কিন্তু এর আগে খুদে ভাত, ভর্তা এগুলো অর্ডার করছিলাম, এখন হচ্ছে রোস্ট আর পোলাও, আর নেক্সট হচ্ছে অন্য কিছু অর্ডার করব, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব।
অবশ্যই খাবারের টেস্ট ভালো দেখে আমি তোমাদেরকে কিন্তু রিভিউ দিতেছি, নয়তো কিন্তু আমি রিভিউ দিতাম না। এই যে দেখো, আমার কাছে বেসিক্যালি যে জিনিসটা বেশি ভালো লাগছে, এই যে রোস্টের ঝোলটা পেয়ে আমি এত পরিমাণ খুশি হয়েছিলাম যে আমার কাছে রোস্ট না হলেও চলবে, বাট হচ্ছে রোস্টের ঝোল দিয়ে আমি দুই প্লেট পোলাও খেতে পারবো। ভাবছিলাম ভাত দিয়ে কবুতরের মাংসটা ট্রাই করব, কিন্তু দেখে আর লোভ সামলে রাখতে পারলাম না, এই জন্য পোলাও দিয়ে টেস্ট করতেছি যে আসলে কেমন হইলো, যে পরবর্তীতে ভাত দিয়ে খাবো না, কিন্তু এখন হচ্ছে পোলাও দিয়ে খেয়ে দেখি। তো এই যে খাওয়ার পরে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কারণ প্রত্যেকটা খাবারের টেস্ট হান্ড্রেড হান্ড্রেড ছিল, একটা থেকে একটা কমতি ছিল না। লাস্টে হচ্ছে আমি ডেজার্টটাও খাইছি, মানে হচ্ছে পায়েসটা, সেইটাও কিন্তু একদম ঠিকঠাক মতোই ছিল, খুব মজা ছিল, যার কারণে আমি তোমাদেরকে খেয়ে একটু দেখাই দিলাম। তোমরা কিন্তু চাইলে তোমাদের ফ্যামিলির বিভিন্ন প্রোগ্রামে কিন্তু এইভাবে খাবার অর্ডার করতে পারো। সেই ক্ষেত্রে তোমরা আলাদা আলাদা বক্স করে নিতে পারো। ডালার ক্ষেত্রে দেখা যায় কি একটু ঝোল টোল মেখে যায়, মানে পোলাওটা একটু মানে ঝোল ঝোল হয়ে যায়। তো ওই ক্ষেত্রে দেখা যায় তোমরা বক্স বক্স করে নিলে সেই ঝামেলাটা আর থাকলো না। প্রোগ্রামটা সুন্দরভাবে তোমরা বাসায় বসে করলেও খাবারের টেস্টটা কিন্তু সুন্দর থাকবে, মনে হবে যে ঘরোয়াভাবেই সেই খাবারগুলো আর কি বানানো হয়েছে। তো এই যে আমি কিন্তু তোমাদেরকে এ টু জেড সব কিছুই দেখাই দিলাম, আর খাবারের কোয়ান্টিটি দেখে কিন্তু তোমরা বুঝতেই পারতেছো যে চারজনা ডালা দিয়ে কিন্তু মানে ছয়জন অনায়াসেই খাওয়া যায়। তো এখনও তোমরা যারা যারা অর্ডার করো নাই তারা চাইলে এখনই অর্ডার করে দিতে পারো। আল্লাহ হাফেজ।